চোদ্দই ডিসেম্বর যে নির্বাচনটি হতে যাচ্ছে দাগনভূঞা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের, আপনাদের একটি প্যানেল আপনারা দিয়েছেন এবং অন্য আরেকটি প্যানেলও প্রার্থী হিসাবে নির্বাচন করছে। কেন ভোটাররা আপনাদেরকে ভোট দেবে বলে মনে করছেন? আপনাদের শক্তিটা কোথায় আসলে?
ডিজিটাল আপনার এই ওয়েবসাইট থাকবে, ওখানে ওরা ওনাদের সবার যারা মৃত্যুবরণ করবে তাদের একটা নাম থাকবে, যারা সদস্য তাদের থাকবে, তারপরে যারা আমরা সদস্য থাকবে তাদের যেন প্রতি বছরে যে যে চাঁদা আছে ওই চাঁদাগুলো ওনারা স্ব ইচ্ছা এবং কি ওনাদের লগ ইন করে ওনারা পে করতে পারবে। সেটা আমরা হ্যাসাল ছিল, ওটা আমরা দূর করে ফেলব।
আহ্বান জানাচ্ছি যে আগামী চোদ্দই ডিসেম্বর রোজ রবিবার আপনারা সকলে আসবেন, এসে আপনাদের প্রাণের সংগঠন, প্রিয় সংগঠন, প্রিয় জন্মভূমি দাগনভূঞার অন্তত আপনারা আপনাদের একটা নেতৃত্ব বেছে নেবেন।
কবির রাজ্জাক যিনি প্রেসিডেন্ট প্রার্থী এবং ডান পাশে আছেন শামীম মাহমুদ সাধারণ সম্পাদক প্রার্থী, আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমরা একটু কবির রাজ্জাক আপনার কাছে জানতে চাই যে আপনাদের এই চোদ্দই ডিসেম্বর যে নির্বাচনটি হতে যাচ্ছে দাগনভূঞা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের, আপনাদের একটি প্যানেল আপনারা দিয়েছেন এবং অন্য আরেকটি প্যানেলও প্রার্থী হিসাবে নির্বাচন করছে।
ধন্যবাদ।
কেন ভোটাররা আপনাদেরকে ভোট দেবে বলে মনে করছেন? আপনাদের শক্তিটা কোথায় আসলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আপনার ধন্যবাদ জানাই টিবিএন নিউজকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। যারা আমাদের অনুষ্ঠান এখন দেখছেন সবাইকে শুভেচ্ছা, এবং যারা পরে দেবেন তাদের তাদেরকে আমার সংগ্রামী সালাম শুভেচ্ছা জানাই। আসলে দাগনভূঞা সমিতি দীর্ঘদিন বিভিন্ন সমস্যার কারণে এটা প্রায় মৃত অবস্থায় ছিল। তো ওখান থেকে আমরা একঝাঁক তরুণ আমরা এখানে এসেছি এই সংগঠনকে পুনর্জীবিত করার জন্য। সেই লক্ষ্যে যে আমাদের, আপনি বলছেন যে আমাদের মূল শক্তি কি, তো সেটা বলবো আমি যে আমি এটা আমি যে একটা প্যানেল দিয়েছি, আমি মনে করি আমার প্যানেলের যে তারা প্রার্থী আছেন ওনারা আমার মেন শক্তি, এবং ওদের মাধ্যমেই যারা ভোটার আছেন ভোটারের মাধ্যমে ভোটারের কাছে আমরা যেতে পেরেছি, এবং কি আমরা যে কাজগুলো করতে পারবো ওই জন্য ওই কাজগুলা সহজ হবে আমি মনে করি।
জি।
তো আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য আছে সে লক্ষ্য উদ্দেশ্য তেরো দফা ছিল, আপনারা দেখছেন হয়তোবা ওই তেরোটা সতেরোটা দফা আছে, ওইগুলোই আমাদের মূল লক্ষ্য, এবং কি ওটা বাস্তবায়ন করার জন্য আমি মনে করি দাগনভূঞার সাধারণ জনগণ, সাধারণ যারা ভোটার আছে ওনারা আমাদেরকে আগামী চৌদ্দ তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এটা আমি বিশ্বাস করি।
হুম হুম অর্থাৎ আপনাদের প্রতিশ্রুতিগুলোই আপনাদের শক্তি, আপনাদের যে প্যানেলটি আছে সেটি আপনাদের শক্তি হিসেবে আপনি বলছেন।
জি,
শামীম মাহমুদ, একটু আপনার কাছে জানতে চাই, দাগনভূঞা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সাংগঠনিক কাঠামো কতটা বিস্তৃত, কতজন আপনাদের সদস্য আছেন, কিংবা আপনারা এই সংগঠন থেকে এর আগে কি কি কাজ করেছেন যেই কারণে আপনাদেরকে ভোটাররা নির্বাচিত করবেন?
ধন্যবাদ।
এহসান জুয়েল এবং ধন্যবাদ tbn twenty four এর অগণিত দর্শক শ্রোতা। এবং আমি সর্বপ্রথম এই tbn twenty four এর মাধ্যমে আমি new York এ এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় যেভাবে ছিড়িয়ে ছড়িয়ে আছে প্রবাসী দাগনভূঞাবাসী, আমি সকলকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং সাথে সাথে অগ্রিম আহ্বান জানাচ্ছি যে আগামী চোদ্দই ডিসেম্বর রোজ রবিবার আপনারা সকলে আসবেন, এসে আপনাদের প্রাণের সংগঠন, প্রিয় সংগঠন, প্রিয় জন্মভূমি দাগনভূঞার অন্তত আপনারা আপনাদের একটা নেতৃত্ব বেছে নেবেন, এটা আমি আহ্বান জানাচ্ছি। তো যুক্তরাষ্ট্রের মাটিতে দাগনভূঞা সমিতি যথেষ্ট বিস্তার লাভ করছে, আর এটার সদস্য সংখ্যা বর্তমানে যারা আগামী ডিসেম্বরের চোদ্দ তারিখ ভোট দিবে সেখানে প্রায় মোর অর লেস টুয়েলভ ফিফটি, অর্থাৎ বারোশো পঞ্চাশ জন মোর অর লেস আছে সদস্য, তারা ভোট প্রয়োগ করবেন। এর বাইরে অগণিত দাগনভূঞাবাসী আছে যারা হয়তো বা ভোট দেওয়ার বা সক্ষমতা অর্জন করতে পারে নাই, তবে সমিতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর এই সমিতির মূল উদ্দেশ্য আদর্শ যেটাই বলেন, এটা হচ্ছে জাস্ট একটা সোশ্যাল ওয়ার্ক, এবং এই সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে এই সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে দাগনভূঞা সমিতি new York এর মাঝে জেগে উঠেছে। এবং আমাদের লক্ষ্যই ওটাই যে সোশ্যাল ওয়ার্ক সদস্যদের জন্য, বিশেষ করে যারা এই সমিতিতে যারা মেম্বার, যারা চিরবিদায় নিয়ে চলে গেছে, তাদের যে ফিউনারেল, তাদের লাশ যদি Bangladesh এ পাঠানো হয়, মূল কাজটাই হচ্ছে এটা। এর বাইরে যে কাজগুলো আছে সেটা হচ্ছে আহ হয়তো বিনোদনমূলক, যেটা হয়তো বছরে একটা পিকনিক করা, হয়তো বা রমজানে ইফতার পার্টি করা, হয়তো বা বিভিন্ন Bangladesh এর জাতীয় দিবসগুলা সময় আলোচনা সভা করা বা ওগুলা নিয়ে কথা বলা, এটাই হচ্ছে সমিতির মূল কাজ। তো এর বাইরে আসলে আর সবচেয়ে বড় যে কাজটা সেটা হচ্ছে এই সমিতির যারা আছে সবার সাথে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক তৈরি করা।
অর্থাৎ বিপদে আপদে আপনারা এগিয়ে যাওয়াটা হলো সবচেয়ে বড় কথা, সুখে দুঃখে থাকা।
হ্যাঁ,
কবির রাজ্জাক, একটু আপনার কাছে জানতে চাই, সতেরো দফা ইশতেহারের কথা বলছিলেন, মূল কোন কোন বিষয়গুলো আপনারা নির্বাচিত হলে বাস্তবায়ন করতে চান?
আমাদের মূল বিষয়টা বাস্তব আমাদের সেটা হচ্ছে যেটা আমাদের বলছি এটা মানবতার সংগঠন, আমরা মানবতা নিয়ে কাজ করব। তো সেই লক্ষ্যে আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে যারা আমাদের সদস্য যারা এখানে মৃত্যুবরণ করবে তাদের ফিনারেল যত দরকার অফিসিয়াল কাজ ওটা আমরা আমাদের মেন্ট করব। তারপর আসলে আমাদের সমিতির নিজস্ব কোনো ভ্রমণ নেই। আমাদের আমরা আমাদের ইচ্ছা হতে ইচ্ছা আছে এবং স্বপ্ন আছে সেটা আমরা একটা যদি চৌদ্দ তারিখে জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত হই তাহলে আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল সমিতির জন্য আমরা একটা নিজস্ব ভবন ক্রয় করব।
তারপর আসছেন আমরা যেমন আমাদের এখানে প্রায় বারোশো সাড়ে সাড়ে বারোশো আমাদের সদস্য আছে।
হুম হুম
এই সদস্যগুলো আসলে বর্তমান যে ভোটার লিস্ট বা মেম্বারশিপ আছে এটা খুবই এলোমেলো, এবং কি অ্যাড্রেস বলেন, ফোন নম্বর এবং এটা সব এলোমেলো অবস্থা আছে। তো সেই ক্ষেত্রে আমরা আমার ইচ্ছা হলো যে সেটা হলো যে আমরা একটা ডাটাবেস তৈরি করা। বর্তমান যে আমাদের যে অ্যানালিসিস আমরা আসলে ডিজিটাল, তো ওটা আমাদের প্রতি নেওয়ার জন্য সেটা হচ্ছে আমাদের প্রতিটা সদস্যের ডিজিটাল আমরা ওয়েবসাইট থাকবে, ওখানে ওরা ওনাদের সবার যারা মৃত্যুবরণ করবে তাদের একটা নাম থাকবে, যারা সদস্য তাদের থাকবে, তারপরে যারা আমরা সদস্য থাকবে তাদের যেন প্রতি বছরে যে যে চাঁদা আছে ওই চাঁদাগুলো ওনারা স্ব ইচ্ছা এবং কি ওনাদের লগ ইন করে ওনারা পে করতে পারবে।
হুম হুম
সেটা আমরা হ্যাসাল ছিল, ওটা আমরা দূর করে ফেলবো আশা করি।
হুম
তারপর আসলে আমাদের এখানে কিছু আবার আছে, যেমন ইউথ একটা আমাদের প্রোগ্রাম আছে সতেরোর মধ্যে, ওটা একটা উন্নত।
হুম হুম
সেটা হচ্ছে যেমন আমাদের বর্তমান যে new York এর যে কালচার, এটা আমরা আপনার প্রেমে বলেন আমার প্রেমে বলেন, বাচ্চারা এখানে বড় হচ্ছে অন্য কালচার, তো আমরা চাই আমাদের কালচারটা ওদের মধ্যে একটা বিস্তার করার জন্য সে লক্ষ্যে আমার একটা ইউথ প্রোগ্রাম থাকবে যে আমাদের কালচার নিয়ে প্লাস কিছু অ্যারাবিক যেটা আমাদের ইসলামিক ধর্মবোধ বা ইসলামিক শিক্ষা নিয়ে কাজ করা, ওগুলো আমরা ইউথদের নিয়ে কাজ করব।
অর্থাৎ সদস্যদের পাশাপাশি সদস্যদের পরিবারের যে শিশুরা আছে, তরুণরা আছে, তাদেরকে নিয়ে আপনারা ভাবছেন যে তাদেরকেও কিভাবে সম্পৃক্ত করা যায়, মূল Bangladesh এর সংস্কৃতির সঙ্গে পরিচিত করা যায়, ধর্মীয় মূল্যবোধগুলো তৈরি করা যায়, সেসব বিষয়ে আপনারা গুরুত্ব দিচ্ছেন।
জি।
আমি একটু শামীম মাহমুদ আপনার কাছে জানতে চাই, সেটা হলো সংগঠন নির্বাচিত হওয়ার পরে ফান্ডিং, আয় ব্যয়, স্বচ্ছতা এই বিষয়গুলো নিশ্চিত করা যারা সভাপতি, সাধারণ সম্পাদক তাদের অন্যতম একটা দায়িত্বের মধ্যে পড়ে, এবং আপনারা সেটি কিভাবে নিশ্চিত করছেন আপনাদের ভোটারদের কাছে যে আপনারা নির্বাচিত হলে আপনাদের সংগঠন একটি স্বচ্ছ সংগঠন হিসেবে কাজ করবে?
ধন্যবাদ আবারও, খুব সুন্দর একটা যুক্তি যুক্তিযুক্ত মানে খুবই সঙ্গতপূর্ণ একটা কোশ্চেন করার জন্য। সেটা হচ্ছে আমাদের যতগুলা সংগঠন যুক্তরাষ্ট্রের মাটিতে বেড়ে উঠছে, গড়ে উঠছে, সবখানেই কিন্তু একটা জায়গায় হেরফের হচ্ছে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট রিলেটেড। তো আমরা আমরা আমাদের যে প্রতিশ্রুতি আমাদের প্রিয় দাগনভূঞাবাসীর কাছে, দাগনভূঞার সদস্যদের কাছে, আমাদের প্রতিশ্রুতি একটাই, আমরা যদি নির্বাচিত হই আমাদের অ্যাকাউন্টের বেলায় আমাদের খুবই স্বচ্ছতা থাকবে। আমরা এভরি ইয়ারে আমরা এভরি ইয়ারে লাইসেন্স একজন লাইসেন্সপ্রাপ্ত সিপিআর মাধ্যমে আমরা প্রতিটা হিসাব পুঙ্খানুপুঙ্খরূপে আমরা আমাদের সদস্যদের কাছে আমরা প্রেজেন্ট করব। এবং আমাদের ভিতরে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার প্যানেল যে তেরো জন আমরা দাঁড়িয়েছি, আমরা যদি দাগনভূঞাবাসী আমাদের প্রতি আস্থা রাখে, তাদের আস্থা বিশ্বাস আমরা কখনো তাদের এই আমানতকে খেয়ানত হতে দেব না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রতিশ্রুতি আমার প্রিয় দাগনভূঞাবাসীর প্রতি।